গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চারিদিকে হিমেল হাওয়া, অবয়ব সুন্দর এই বাংলা। চারিদিকে পাখির কলরব। বন্ধুরা, আপনাদেরকে একটি জিনিস দেখাই। এই যে গাছের ডালে ঘুঘু পাখি, এই গাছটি হলো আপনার এই আতা ফুল গাছ। প্রায় সময় আমাদের বাসা থেকে এই গাছটি দেখতাম যে আতা ফল, অনেক আতা ফল এই গাছটির মধ্যে এসেছিল। চারিদিকে পাখির কলরব। আমাদের বাসার পাশে একটি আম গাছ রয়েছে। এই যে ঘুঘু পাখি, এই যে এখানে ঘুঘু পাখির বাসা রয়েছে। এখানে এই গাছটির মধ্যে ঘুঘু পাখির বাসা। এখানে সকালের যে এই যে এই গাছটি হলো একটি কামরাঙ্গা গাছ। এই যে সাথে একটি গাছ কলা গাছ, ওই পাশে একটি রয়েছে কাঁঠাল গাছ। আপনাদেরকে একটি দোয়েল পাখি দেখাচ্ছি বন্ধুরা, আমাদের জাতীয় পাখি দোয়েল। এই যে ওই বাসটির মধ্যে এই যে দাঁড়িয়ে আছে আমাদের একটি দোয়েল পাখি। এই যে পথচারীরা হাঁটতেছে। এখানে রয়েছে সুপারি গাছ।
এই যে ঘুঘু পাখি, এখানে ঘুঘু পাখির বাসা রয়েছে। সো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকাল সকাল ওঠার চেষ্টা করবেন। সকালের পরিবেশটা দেখার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।